হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। রবিবার যেহেতু ছুটির দিন, তাই লাঞ্চের থালিটা একটু ভালো হোক সেটাই চেষ্টা করি। রবিবার আমি সকাল সকাল স্নান করে ভাতটা আগে করে নিয়েছিলাম আর ডালটাও সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর দেখো তোমরা এখানে মা শাক বাছছিল, সেই শাকগুলো রেডি হয়ে গেছে। আমার কিন্তু ভাতের সাথে শাক খেতে খুব ভালো লাগে। ভালো করে কড়াইতে রসুন, পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা রেডি করে নিয়েছিলাম। আর এই দেখো বন্ধুরা, আমার শাক রান্নাটা প্রায় রেডি। আমার শাশুড়ি মায়ের একটা পছন্দের তরকারি হচ্ছে কিন্দুরি আলুর তরকারি। কার কার ভালো লাগে? আমার তো ভালো লাগে না, আমার তো ভাজাটাই ভালো লাগে। যাই হোক, প্রথমে কিন্দুরি আর আলুটাকে লম্বা লম্বা করে কেটে কড়াইতে সেদ্ধ হতে দিলাম। ততক্ষণে কিন্দুরিটা সেদ্ধ হচ্ছিল, ততক্ষণে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম। ঢাকনাটা খুলে দেখি কিন্দুরিগুলো সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে নুন দিয়েও সেদ্ধ করতে পারো। তারপর আমি কড়াইতে পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে মশলা দিয়ে কিন্দুরিটা রান্না করে নিলাম। আর হ্যাঁ, এই তরকারিটা কিন্তু ভাজা ভাজাই হবে, ঝোল হবে না। তারপর আমি আগে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, এরপর তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই রবিবার আমাদের গোটা মুরগি এনেছিল। আর মা যতক্ষণ মুরগি কাটাকাটি করছিল ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিয়েছিলাম। সব কিছু মশলা রেডি করার পর কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তারপর কুচনো পেঁয়াজগুলো আমি তেলে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এলে ওটাতে চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। আর আমার মতো আমি রান্না করে নিয়েছিলাম সব মশলাগুলো এক একে দিয়ে। বন্ধুরা, আমি কিন্তু ডেলি ব্লগার নই, তাই আমি চেষ্টা করব রবিবারে স্পেশাল কিছু যখন হবে সেই ব্লগটা ছাড়া। তো আশা করি তোমরা পাশে থাকবে। এতেও তোমাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি আর আগেও চাইবো ভালোবাসা পেতে। তাই তোমরা সবাই আমার সাথে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর এটা হচ্ছে আমার রবিবারের ব্লগ। তো তোমাদের রবিবারটা কেমন কেটেছে আমাকে কমেন্টে জানিও। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা ব্লগের সাথে। তো ততদিন তোমরাও ভালো থাকো আর আমিও ভালো থাকার চেষ্টা করবো। Bye bye.